মানুষ কতটা কষ্ট করে জীবন জীবিকা নির্বাহ করছেন আপনারা দেখতে পাচ্ছেন। নাম ইসমাইল সরকার, 43 বছর বয়স ইসমাইল সরকারের। তিনি কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। যারা এই মুহূর্তে আপনারা এই ভিডিওটি দেখছেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এই মানুষটা 43 বছর বয়স হয়েছে, কিন্তু এই 43 বছর বয়সে ওনার যে এত সুন্দর প্রতিভা আছে, সেই প্রতিভাগুলা কখনো কারোর সামনে প্রকাশ করতে পারে নাই। তাই আজ আমরা ইসমাইল ভাইয়ের কাছে চলে আসলাম। ইসমাইল ভাইয়ের ভাই আছে সাব্বির, এই যে দেখতে পাচ্ছেন, তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে আরিফ ভাই, ইসমাইল ভাই আমার অনেক সুন্দর অনেক প্রতিভা রয়েছে এই মানুষটার কাছে। আমরা সেটার সূত্র ধরে আজ চলে আসলাম নরসিংদীতে। দেখেন কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন ইসমাইল সরকার। ইসমাইল সরকার পা দুটি ছোট হলেও কিন্তু তিনি কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী। উনি এত সুন্দর গান বলতে পারে, হিন্দি গান, বাংলা গান এবং বর্তমান নিয়ে গান, যেটা শুনে আমি রীতিমতো অতি ফার্স্টে অবাক হয়ে গেলাম। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখুন মানুষটা কত কষ্ট করে সামনের দিকে আগাচ্ছে, তারপরেও আল্লাহর কাছে কখনো অভিযোগ করে না, হে আল্লাহ আপনি আমাকে এতটা কষ্ট কেন দিচ্ছেন। কিন্তু ইসমাইল ভাইয়ের একটা ইচ্ছা, ওনার গানগুলা যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়। ইসমাইল সরকারের বেশ কয়েকটি আমরা গান নিয়েছিলাম, সেই গানগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আমরা ওনার অতি ফার্স্টে দুটি গান নিয়েছিলাম, যেই একটি গান হচ্ছে 2 মিলিয়ন, আরেকটি গান হচ্ছে 1.7 মিলিয়ন। অনেকে কমেন্ট বক্সে জানিয়েছেন ইসমাইল সরকারের আরও প্রতিভা শুনতে চাই, আরও গান শুনতে চাই। ইসমাইল সরকারের আরেকটি গুণ রয়েছে, সেটা হচ্ছে উনি যদিও চোখে দেখতে পায় না, অ্যান্ড হচ্ছে তিনি একেবারে টাকা, কত টাকা নোট দেখে একেবারে বলতে পারে, কিন্তু তিনি কিন্তু সেই টাকাটা হাতে নিয়ে অনুভব করে বলতে পারে যে এটা আসলে কত টাকার নোট। যারা এই মুহূর্তে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর বিশেষ করে এখানে দেখুন অনেক মানুষ ভিড় জমিয়েছে।
ইসমাইল ভাইয়ের একটা গান যে ভাইরাল হয়েছিল আপনি দেখেছেন?
জি দেখছি,
দেখেছেন? আপনাদের এই এলাকার ইসমাইল ভাইয়ের ওনার যে এত প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। মানে আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে না? দর্শক, আমরা ইসমাইল ভাইয়ের কাছে আবারও চলে আসলাম, দেখতে থাকুন।